তো ভাই সবাইকে বলতে চাই, আজকে কেমন জানি সময় যেতে চাচ্ছে না। আমি এখানে প্রায় আধা ঘন্টা যাবৎ রয়েছে, আধা ঘন্টা যাবৎ না, 24 মিনিট মতো আছে। তো 24 মিনিটে আমি মাত্র 5টা ভিডিও করছি, যার সময় হলো 2 মিনিট 10 সেকেন্ড। তো 2 মিনিট 10 সেকেন্ড যদি একটা ভিডিওর সময়সূচি হয়, তাহলে 5টা ভিডিওর সময় হবে 10-12 মিনিট, না 10 মিনিট বা 11 মিনিট সর্বোচ্চ। তো আর বাকি সময় আমি কই দিলাম? এর মধ্যে ধরেন আজান দিছে 5 মিনিট মতো এখানে সময় দিছে, আর বাকি সময় কি করছি এটাই আমি ভাবতেছি। তো কেমন জানি একটা বিষয়। তো ঝটপট ভিডিও করে নিচে যেতে হবে, না হলে এই গরমে বেশিক্ষণ টেকা সম্ভব নয়। তো ধরেন একটা বিষয়, ভিডিও যখন করি প্রথম এক মিনিট মনে হয় যে তাড়াতাড়ি চলে গেছে, পরের এক মিনিট যেতে গেলে মনে হয় যে অনেক সময় লাগছে বা সময় কেটে যাচ্ছে অনেক। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে অনেকটাই ঝামেলার বিষয় একটা বিষয়, যেন সেটা অতিরিক্ত প্যারাময় হয়ে যায়, তাহলে সেটা বাদ দেওয়াই ভালো। তো সময় যখন কারোর জন্য দাঁড়ায়।